হ্যালো গাইস, চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। এখন যাব ছট পূজা দেখতে। আমাদের গঙ্গারামপুরে ছট পূজা হয়, তো ওখানেই যাব ছট পূজা দেখতে। তো চলো যাওয়া যাক। এই যে গাইস, আমরা এখন যাচ্ছি ছট পূজা দেখতে। আমরা এখন আছি গঙ্গারামপুরের রাস্তায়। তো চলো যাওয়া যাক। এই যে গাইস, চলে এসেছি ছট পূজা দেখতে। এখানে খুবই সুন্দর ছট পূজা হচ্ছে গঙ্গারামপুরে। এখানে বড় করে ছট পূজা করা হয়। তো দেখো কত সুন্দর করে এখানে ছট পূজা করা হচ্ছে। অনেক বিহারিরা এখানে ভিড় জমিয়েছে।
बेअरिया शीतल दूजे पनिया, कब देव देवता तू आके दर्शनिया।
जोड़े जोड़े सुपावा आदित्य देव घाटावा पे दीवा की चढ़ावे ले हो, जल बीच खड़ा हो।
शीतली बेअरिया शीतल दूजे।
এখন চলে আসলাম ঠিক ওর পাশের জায়গাতেই। এখানেও বড় করেই করা হচ্ছে। তো চলো গাইস, দেখা যাক।
हाँ, शीतली बेअरिया शीतल दूजे पनिया, कब देव देवता तू आके दर्शनिया।
जोड़े जोड़े सुपावा आदित्य देव घाटावा पे।
এই দেখো গাইস, এখানেও অনেক সুন্দর করেই ছট পূজা করা হচ্ছে।
कब देव देवता तू आके दर्शनिया। हाँ, शीतली बेअरिया शीतल दूजे पनिया।
এই যে দেখো গাইস, এখানে সন্ধ্যা আরতি হচ্ছে।
आके दर्शनिया।
जोड़े जोड़े सुपावा आदित्य देव घाटावा पे दीवा की चढ़ावे ले हो, जल
এই দেখো গাইস, এখানে পুজো করা হচ্ছে।
बेअरिया शीतल दूजे पनिया, कब देव देवता तू।
এই যে দেখো গাইস, এখানে মেলা লেগেছে অনেক বড় করে।
हाँ, शीतली।
তো গাইস, এখন যাচ্ছি বাড়ির দিকে, পুজো দেখা হয়ে গেছে, তো এখন যাচ্ছি বাড়ির দিকে। তো গাইস, ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।